গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। দূরে গাছগুলোতে পাখির আওয়াজ শুনতে পাচ্ছ? দেখো সব পাখিরা বাসায় ফিরছে। দেখো কত আওয়াজ, কি যে ভালো লাগে না এই সন্ধ্যাবেলায় এই আওয়াজটা। যে যেখানে আছে এখন সব বাড়ি ফিরছে। মিষ্টু আমি ছাদে এসেছি। আমি রান্নাঘরে এলাম, এখন চাটা করব। দুধ বসিয়ে দিয়েছি অলরেডি, এই যে দুধ গরম হচ্ছে। তো বিকেলে আমাদের যে রান্না দিদি আছে সে আসেনি, তার আজকে কাজ আছে একটু, সে আসতে পারেনি। তো আমি এখন রান্না করে এলাম। তো যাই হোক চলো, আজ ইচ্ছে আছে একটু Chicken পকোড়া বানাবো, বাট আমার কাছে Cornflourটা যেটা ছিল ডেট এক্সপায়ার করে গেছে, তো আমি ফেলে দিলাম ওটা। তো অলরেডি যেহেতু Chicken পকোড়া বানাবো ভেবেছি, আমি কী করা যাবে দেখি। তো ভাবছি একটু চাল গুঁড়ো দিয়ে আজকে ট্রাই করবো, একটু নতুনভাবে একটু চাল গুঁড়ো দিয়ে আর একটু আটা দিয়ে। তো চলো দেখি। চিকেন আমি অলরেডি ওই বেলাতেই পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, তো ম্যারিনেট করে রাখিনি, এবার একটু ম্যারিনেট করে রাখবো। এই দেখো Cornflourটা ডেট এক্সপায়ার করে গেছে। অ্যাকচুয়ালি অনেকদিন Cornflour ব্যবহার হয়নি, তো সেপ্টেম্বরের চব্বিশে ডেট এক্সপায়ার করে গেছে, তারপর থেকে আমি Cornflour ইউজই করিনি। তো অগত্যা এটা ফেলে দিতে হবে, কিছু করার নেই। ওই জন্য আমি একটু এই যে চাল গুঁড়ো নিয়েছি, এটা হচ্ছে আটা, পেঁয়াজ, একটু আদা রসুন বাটা নিয়েছি আর সস। চিকেনটা পরিষ্কার করে রেখেছি, তো চলো এটাকে ম্যারিনেট করে রাখি। Cornflourটা আমি সাইড করে দিলাম। আজ ট্রাই করবো আমি এটা, দেখবো, তোমাদেরকে জানাবো কেমন টেস্ট হচ্ছে এটার। চাল গুঁড়ো দিলাম, কেয়ার করা যাবে। আমিও খেয়াল করিনি আগে যে এটা মানে ডেটটা চলে যেতে পারে। আমি ভেবেছিলাম ডেট আছে, ওই জন্য আর নিয়েও আসিনি। আর অল্প একটু চিকেন তো, পেঁয়াজটা দিয়ে দেবো আর একটু লবণ দেবো। চলো এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। একটু হলুদ দিলাম, তা না হলে সাদা সাদা মনে হবে। যদিও আমি আগে Chicken পকোড়া বানিয়েছি তখন হলুদ দিইনি। আর একটুখানি টমেটো ক্যাচাপ দিলাম। চলো এটাকে এবার হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিই। দেখা যাক আজকে ট্রাই করে কেমন হচ্ছে। অখাদ্য আশা করি হবে না, খাওয়া যাবে। হয়তো Cornflour দিয়ে যে টেস্টটা সেটা হবে না, কিছু তো একটা হবে, তাই না? এটাকে হাত দিয়ে ভালো করে, লঙ্কা দিলাম না, আদা রসুনের পেস্টটাতে লঙ্কা আছে, ওই জন্য আর লঙ্কা দিলাম না।
আমি যখন বাড়িতে চিলি চিকেন বানাই তখন কোটিংটা খুব কম থাকে, কেন কি Cornflourটা খুব কম দিই। Cornflourটা কম দিলে বেশ চিকেনটা ভালো টেস্ট পাওয়া যায়। দোকানেরগুলো দেখেছো কেমন পুরো একদম মোটা মোটা থাকে, Cornflourটাই ভর্তি থাকে। আর ওরা কিন্তু পেঁয়াজও দেয় না, আমি আবার বাড়িতে একটু পেঁয়াজ দিই। তবে চিলি চিকেন আমি পেঁয়াজ দিই না, তবে চিকেন পকোড়াটাতে আমি একটু পেঁয়াজ দিই, যেমন এখন দিয়েছি। তো চলো এটা আমি ম্যারিনেট করে রেখে দিই। ডিমও দিলাম না, ডিম না দিলেও এটা সফট হবে। এটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিই, বাকি অন্যান্য কাজগুলো আছে সেগুলো করে নিই। কিছুক্ষণ রেস্টে থাক এটা। দুধটা গরম হয়ে গেছে, এবার চা বসাবো। চাটা করবো, তারপর সবজি আছে, সবজিগুলো গরম করবো। দুষ্টু গান করছে। মা তো দুধ চা খায় না, তাই মার জন্য লিকার চা বসিয়েছি। আর আমাদের দুধ চা। আমিও মাঝখানে কিছুদিন লিকার চা খাচ্ছিলাম, তারপর আর ভালো লাগে না, চিনি দিয়ে দিয়েছি। আর আমাদের সকালে গরুর দুধের চা হয়, আর সন্ধ্যাবেলা পাউডার দুধের চা হয় আমুলের। সকালে আমি যে চাটা করি সেটা গরুর দুধের, আর এখন হয় মিল্ক পাউডার দিয়ে। লিকারটা কি একটু বেশি হয়ে গেল কি জানি। চা হয়ে গেছে। মিষ্টু সমানে চিৎকার করছে ওই ঘর থেকে। এখন আমি সবজি গরম করছি। এটা হচ্ছে দুষ্টু চিকেন স্টু, আর এটা হচ্ছে আমাদের সবজি। এটাতে আছে চিকেন, আর চিকেন হয়েছিল বেলায়। আর দুষ্টু এখন আর চিকেনের ঝোল বা কারি কিছু খাচ্ছে না, ওর এখন চিকেন স্টুটাই ভালো লেগে গেছে। আমি জিজ্ঞাসা করলাম কী খাবে, বললো চিকেন স্টু। তো দুপুরেও খেয়েছে তাই, আর রাতেও তাই খাবে। চিকেনটা গরম হয়ে গেছে। চিকেন যখন আনে না আমাদের একটু বেশি করেই আনে, কেন কি পরের দিন খেতে ভীষণ ভালোবাসে তাই। কড়াইটাও বসিয়ে দিই, চা দিয়ে দিয়েছি সবাইকে। আমি খাইনি, আমি রান্নাঘরেই চা খেয়ে নেবো। কড়াই গরম হোক। এটা একদম মাখা মাখা ছিল, একটু জল দিলাম, তা না হলে একদমই ড্রাই হয়ে যেত। আর চিকেনটা খুব টেস্টি হয়েছিল আজ। তেলও দিয়ে দিলাম, তেল গরম হতে থাক। আমি একটু চাটা খেয়ে নিই। দুষ্টুটাকে বললাম তুমি হাতে লেখা করো, কী করছে কে জানে। কী রে কী হলো? মিষ্টুটা কাল উড়ে চলে গেছিলো, ওর জন্য বললাম যে ধরো, যতবার উড়েছে ও ঠাম্মির কাছ থেকেই উড়েছে, আমার কাছে এক দুবার উড়েছে, কিন্তু ওইভাবে রাখে বলে ও সুযোগ বুঝে এই মাঝের ঘরের দরজার এখানে চলে এসেছে। আমি তো সেই জীবনটা নিয়ে ছুটে এসেছি, খেলাম ওর কাছে অনেক ছাড়, এই করে তুমি হাত পা ভাঙবে, হাত পা ভেঙে বসে থাকবে, মা এরকম হয়ে আছে তুমিও এরকম হয়ে যাবে, ঘরটা কী করে যাবে, হাজার রকম কথা।
ওর ঠাকুমাকে বলি যে ওকে ধরে থাকো ধরে থাকো। যাই হোক, তেলটা গরম হয়ে গেছে, চলো এবার দিয়ে দিই। বটি কাবাবের মতো লাগছে না দেখতে? আমার তো তাই মনে হচ্ছে বটি কাবাব। এটা আমিও ফার্স্ট টাইম ট্রাই করছি, এই চাল গুঁড়ো দিয়ে আর আটা দিয়ে। আমি কোনোদিনও বানাইনি, ফার্স্ট টাইম ট্রাই করছি। কিছু করার নেই, অ্যাকচুয়ালি আমি Cornflourটা যে এক্সপায়ার করে গেছে আমি বুঝতেই পারিনি কী করা যায়। আর যখন মন সবাইকে বাড়ির বলেছি যে আমি একটু বানাবো, সবার মনের মধ্যে একটা আশা থাকে না, থাক আর দেবো না। হ্যাঁ তুমি একটু জিজ্ঞাসা করো তো, কি জানি এরা যে স্টোরিগুলো যে দেখায় না, কি যে কোশ্চেন করবে। ওরা তো দেখো, ওরা তো ছবির মতো দেখে, এবার ওরা তো আর অত জানে না যে আমাদের এখান থেকে প্রশ্ন করবে। এই ব্যাচটা হতে থাক ততক্ষণ, আর আমি এইটা দুষ্টুকে দিই। আর বাবা তো গান করছে, বাবা এখন গান করুক, মাকে দিই। দুষ্টু দুষ্টু এসো, পরে কেন খাবে, গরম আছে এখন খেয়ে নাও। ও ঠাম্মিকে দিই, যাও hand wash hand wash soap paper নিয়ে করো নাও। তুমি তো সস টস কিছু খাবে না, এখানে রাখবো? তুই এখনও তোর খাওয়া হয়নি মিষ্টু? সব ফাঁকিবাজ হয়ে গেছে, পড়াশোনা করতে হবে না এখান। ই বাবা, খাতাটার কি অবস্থা রে দুষ্টু। ধুয়েছো ভালো করে নাও।
মা জানা স্কুলেও এটা আমি খাবো না,
কেন Chicken পকোড়া? তুমি ততক্ষণ ওইটা একই তো, আরে ওইটাই তো একই।
আমি ওটা খাবো।
ঠাম্মিটা ভেবেছে আলাদা। আরে দুটো একই, এই দুটো একই। আরে তো ঠাম্মিটা তোরটা একই, ওকে পাল্টে দাও তো।
দাও না, দাও না,
আরে দেবো কি, দুটো তো একই।
কোনটা নিবি বল?
আমি দুটোই নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাক না, থাক না।
কি দুটো নিবি? এই ব্যাচটা লাস্ট হয়ে গেল সব। দুষ্টু ভেবেছে অন্য কিছু, উল্টে দিলাম সব। খাওয়াটা বেশ সুন্দর রেশমি কাবাব হয়ে গেছে, রেশমি কাবাব। Chicken পকোড়া বানাতে গিয়ে আমি রেশমি কাবাব বানিয়ে দিলাম। নতুন Chicken পকোড়া, তুই খা দুষ্টু একটা। তুই তোমার গিনিপিগ, খেয়ে তো তুই প্রথম বলিস আমাকে খারাপ হয়েছে ভালো হয়েছে।
সবাইকে দিয়ে দিয়েছি, এবার আমি খাবো। আমি এতগুলো খাবো না, দুষ্টু খাইনি, ওর জন্য রাখবো। নিয়ে গেল, নিয়ে তারপরে বলে কিনা খাবো না, এক গাদা জল খেয়ে নিল, ব্যাস হয়ে গেল। আমি খুব বেশি হলে তিনটে খাবো, কেন কি আমারও খাবার খুব একটা ইচ্ছে নেই। দুপুরে চিকেন খেয়েছি না, আমারও বেশি বেশি চিকেন ভালো লাগে না। তো ওদের সবার খাওয়া হয়ে গেছে। মা তো বললোই যে কিছু বোঝা যাচ্ছে না, আমি একবার টেস্ট করে দেখি, তারপর তোমাদের ফিডব্যাক দেবো। চলো ওই ঘরে যাই। চলো এবার আমি টেস্ট করব, টেস্ট করে তোমাদেরকে বলবো কেমন হয়েছে চাল গুঁড়ো আর আটা দিয়ে চিকেন পকোড়া। দেখে কিন্তু কিছু আলাদা মনে হচ্ছে না। ললিপপ, চিকেন ললিপপ, সবটি সবটি একটুও বোঝা যাচ্ছে না এই চাল গুঁড়ো আর আটা দিয়ে। আমার ফর্মুলাকেও অ্যাপ্লাই করো, দারুণ হয়েছে। দোকান ফেল, Cornflour ও ফেল, সত্যিই দারুণ হয়েছে। চলো আমি এনজয় করি। আর কারোর বাড়িতে যদি আমার মতো যদি Cornflour এক্সপায়ার করে যায় বা না থাকে, তাহলে আটা চাল গুঁড়ো দিয়ে ট্রাই করবে, বেসন দিয়েও করতে পারো। ডিমও দিইনি, লেবুও দিইনি, তাও খুব সফট হয়েছে। চলো খেয়ে নিই। তুমি চিকেন পকোড়া খেলে না? কেন খেলে না? আমার সোনা মনে, আমার মনে হয় সোনা গো, ভালো হয়েছিল চিকেন পকোড়াটা, তুমি একটু খেতে পারতে। তুমি শুধু আদর খাবে আর বাঁদর হবে? পড়াশোনা করতে হবে, বলো এ বি, ঘাড় বাগিয়ে শোনার কিছু নেই, সি ডি বলো। আতা গাছে,
My family.
বইটারও কাছেই নাও।
This is my family. Hold up one hand.
Hold up one with hand.
Hold up with hold up.
Hold up one hand with your fingers. আমিও দেখছি উল্টো।
Hold up one hand with your fingers.
Spread.
Spread. Let's let's count count our fing your fingers. One, two, three, four, five. And see and see who they all are. This is my mother. Touch your ring index finger.
তুমি একটু পড়াশোনা করো, দিদি পড়াশোনা করছে, তুমিও করো।
Who loves everyone.
বলো আতা গাছে আমি পাখি, ডালিম গাছে মো,
And this is my father. Touch your middle finger. Who is lots of fun.
হিরে দাদার মরমরে থান, ঠাকুর দাদার বউ।
This is this is my sister.
বলো, তোমাকে একটু পড়াশোনা করতে হবে না?
Touch your ring finger.
আমার মিষ্টুকে একটু পড়াশোনা করতে হবে না?
She helped me and kids.
করতে হবে। সোনা চাঁদের কণা, সবাই বলে না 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 না।
And this is me. Touch
peekaboo peekaboo.
five little ducks. Five little ducks went out one day over the hills And far away, Mommy duck called quack quack quack, but only
তুমি আমার দিকে তাকিয়ে রয়েছো বম্মাসি, ওইদিকে তাকাও। ওইদিকে তাকাও, পিকাবু তাহলে হবে না, ওইদিকে তাকাও।
তোমার তোমাদের তাকিয়ে আছে, তোমাদের তাকিয়ে আছে।
Peekaboo.
Three little duck, four little ducks went out one day over the Far away, Mommy duck called quack quack quack, but up went out one day over the hills and far away.
আমার দিকে তাকিয়ে আছে। Peekaboo. আমার দিকে তাকালে পিকাবু হবে না।
Mommy duck called quack quack quack, but only two little ducks came back, back, back. Two little ducks went out one day over the hills and far away. Mommy duck called quack quack quack, but only one little duck came back, back, back. One little duck went out
One little ducks কখনো হয়? One little duck.
One little
One little duck আছে বই, ডাকস কি করে হবে?
Duck went out one day
Over the hills and far away, Mommy duck called quack quack quack, but
only, but only no
no little duck came back, back, back.
No
Little duck went out one day over the hills and far away. Mommy duck called quack quack quack, but only no, but only not but and and but হবে না ওখানে, and five ducks came back, back, back.
all Complete. One, two, three, four, five. Once I got a fish alive. Six, seven, eight, nine, ten. Then I let it go again. Why did you let it go? Because it my finger so. Which finger did it bite? Little finger on my right. Little bitty
এটা অ্যাকশন হলো না ডান্স হলো রাইমসটা?
Action.
Hmm hmm dance.
Along came another one, and then there were four.
How many squares can you find? How many triangles can you find? ঠিক করে কি লেখা আছে এটা? How many
How many triang- rectangles can you find?
কতগুলো কতগুলো আছে?
Four.
Four. এটা কি আছে?
How many circles can you find?
hmm.
One, two, three, four.
কতগুলো?
দন্তস্বয় ঋষি।
বলো বলো, উল্টো পাল্টা শব্দগুলো আছে, বর্ণগুলো সঠিকভাবে সাজিয়ে লেখো। বলো বলো বলো।
অনুস্বার হ।
হুম, কি হবে?
সিংহ।
ইয়েস।
এটা কি হবে?
এতক্ষণ থেকে পারবো না পারবো না করছে। এটা কি বলে তুমি বলো? ওই তো বানান এখানেও দেওয়া আছে, করো। এই তিনটে করলে ওটাও করো, ঠিক হয়ে যাবে।
টয় আকার,
ট নয়, ওটা ঠ, দেখো ভালো করে।
ঠয় আকার,
হ্যাঁ,
ময় আকার, ঠয় আকার, কয়
ঠিক করে দেখো। হুম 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 হুম
র, ময় আকার র, ময়ূর,
কি হয়? এ কি ঠয়ে আকার কি হবে?
ঠা কু
কয় হ্রস্বু ঠাকুর, ময় আকার
র, ঠাকুর, ঠাকুর,
বলো মার
ঠাকুমার,
ঠাকুমা। ইংলিশে কি বলে ঠাকুমাকে?
শিখা।
ইংলিশে ঠাকুমাকে শিখা বলে। কি অ্যান্সার! ঠিক তো, ঠামি তো শিখাই।
আবার
না না না, নেক্সট নেক্সট। এটা কি আছে? গ্র্যান্ডমাদার।
এটা এটা হচ্ছে খরগোশ।
ইয়েস। তারপর এটা
খ র গয় একার, গয় একার, এই দেখো একার,
গয়ে ওকার, গয়ে ওকার, একার আকার ওকার হয় ওটা।
গয় ওকার,
হুম
তালবস্য খরগোশ,
হুম তাহলে কে কর বলো? এতক্ষণ থেকে যে গোঁ ধরে বসেছিলে, করবো না করবো না,
ভয় আকার, ভয় আকার রয়স্য ক ভাল্লুক,
তাহলে এগুলো এক্সামে দেবে, বুঝেছো তো? বর্ণ সাজিয়ে লেখা।
তালবস্য এটা এই তালবস্য রি, গয় আকার ল, জাকল,
রি বলে ওটাকে। হ্যাঁ, তো বাংলাটা বলো, ইংলিশটা তো জ্যাকেল, বাংলাটা কি?
জ্যাকল, জ্যাকল দাদা,
শৃগাল। ক্লেভার, সব থেকে হচ্ছে ক্লেভার, ক্লেভারেস্ট অ্যানিমাল।
জ্যাকল দাদা, জ্যাকল।